নদিয়া শান্তিপুরের বেলঘড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বিহারিয়া মাঠপাড়ায় ভাগীরথীর গর্ভে প্রায় ষাট মিটার দীর্ঘ পাড় ভেঙে পড়ায় জেরবার মানুষজন। জমি, আমবাগান দ্রুত নদী গর্ভে বিলীন হচ্ছে। আতঙ্কগ্রস্ত স্থানীয় মানুষ ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
আমি বিহারিয়া মঠপাড়ার বাসিন্দা। তো আমাদের এখানে গঙ্গা মানে ভাঙন দেখা দিয়েছে। তা তো আমরা চাই যে সরকারের কোনো কিছুর একটা ব্যবস্থা নিক। মাঠকে মাঠ চলে যাচ্ছে আমবাগান।
গঙ্গায় যেভাবে জল বাড়ছে, তাতে যে ভাঙন ধরেছে, দুদিন পর পর এই এখানে গাছ ছিল, একটা গাছ নিয়ে নিয়েছে, ওদিকে ওই বট গাছটা আছে, বট গাছটাও প্রায় চলে যাবে চলে যাবে ভাব আছে। আমরা সরকারের কাছে একটা অনুরোধ করছি যাতে এই রোধ এই ভাঙন রোধ হয় খুব শীঘ্রই।
আমাদের গঙ্গা প্রচুর পরিমাণে ভাঙছে, আমরা খুব চিন্তায় আছি, রাতের ঘুম উড়ে গেছে। তা দ্রুত যদি সরকার এই গঙ্গা ভাঙনের যদি ব্যবস্থাটা নেয় তো আমাদের খুবই ভালো হয়।
পঞ্চায়েত প্রধান বর্ণালী বর্মন জানিয়েছেন, ভাঙন কবলিত এলাকায় পাড় বাঁধানোর কাজ শুরু হয়েছে।
বিহারিয়া মঠপাড়া আমাদের গ্রাম পঞ্চায়েতের একটা জায়গায় প্রায় পঁয়ষট্টি মিটার মতো গঙ্গা ভাঙন হয়েছে। সেই গঙ্গা ভাঙনে পাশেই চাষের জমি রয়েছে, কিছুটা বাড়িঘর দুয়ারও আছে। তো এলাকার মানুষ আশঙ্কায় আছে। তো ওখানে কাজ শুরু হয়েছে।